এই আসসালামু আলাইকুম, welcome to another new vlog. আজকের এই ভ্লগটা কোনো ধরনের রাস্তায় না, কোনো ধরনের মার্কেটে না। আমি প্রায় সময় রাস্তাঘাটে ভ্লগগুলো বেশি করতে পছন্দ করি। বাসা বাড়িতে এখন ভ্লগ কমই করা হয়। অনেকদিন পর আমাদের বাসার মধ্যে একটা ভ্লগ সো দেখতেই পাচ্ছেন যে নতুন নতুন পলিথিনের মধ্যে অনেক কিছু আছে।
করলাম।
এইগুলো হচ্ছে আজকে আম্মু এবং বাবা তারা ইতালির আলবা শহরে গেছিলো, মানে বাংলা দোকানে গেছিলো বাংলা খাবার দাবার আনতে। যদিও আমাদের সবসময় বাংলা খাবার দাবার প্রয়োজন হয় না, কিছু কিছু খাবার দাবার আমরা ইতালিয়ান মার্কেট থেকে কিনি। বাট আজকে এই যে মাছ দেখতে পাচ্ছেন, মাংস দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু আমি বুঝিয়ে দিচ্ছি, আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব ইতালির বাংলা মার্কেট থেকে আনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মাছের প্যাকেটটা, যদিও আমি খুলতে পারিনি কারণ এক হাতে আমার ফোন আর এক হাত দিয়ে দেখানো লাগে।
এই তো সে
তো এগুলো হচ্ছে বোয়াল মাছ। এই বোয়াল মাছটা আমি কোনো মাছ বা মাংসের প্রাইসটা জানি না, কারণ প্রাইসটা আমি জিজ্ঞেস করেছিলাম, তারা বলছে কোনটার দাম কেমন, বা গুলো জিনিস আসলে মাথায় রাখার মতো না, কারণ অনেক প্রকার বাজারঘাট এখানে আছে।
ছিল
এই যে আমি বোয়াল মাছটাকে ভিতরে রেখে দিলাম এক এক করে, কারণ রাখার মতো খুব একটা জায়গা নেই। এরপরে এগুলো যা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আমি প্যাকেটটা খুলুক, তারপরে দেখা যাক কি আছে, কারণ আমি নিজেও জানি না এর মধ্যে কি আছে, কারণ বড় একটা লিস্ট দিয়েছিলাম, এই যে লিস্ট অনুযায়ী সমস্ত কিছু চলে আসছে। আর এগুলো হচ্ছে ইতালির গরুর মাংস। আর এদেশে গরুর মাংসের একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এদেশে গরুর মাংসের মধ্যে কোনো ধরনের পাবেন না, সমস্ত মাংসের রক্ত একদম তারা ঝরিয়ে শূন্যতা করে ফেলে।
আর একদম
আর এটা হচ্ছে ইতালির সবচেয়ে বিখ্যাত, ইতালির সবচেয়ে বিখ্যাত না মানে আমাদের দেশ থেকে আসে ইতালিতে, তারপরে আমাদের দেশে বিখ্যাত বলতে পারেন যে হাওরের ইসা মাছ, কারণ ওটার উপরেই লেখা থাকে ইসা বা চিংড়ি জাতীয় এরকম একটা নাম দেওয়া থাকে, নামটা খুবই ভালো লাগে। আর এই এটার মধ্যে আছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো এমনভাবে বরফ বানাইছে মনে হয় যে ভিতরে একটা হ্যাঁ ইট আছে, এত পরিমাণে শক্ত একটা লোহা পুটিয়া জাতীয় কিছু টাইটাই ভিতরে বরফ দেবে, এরকম একটা ভাবে তারা আসলে বরফ বানিয়ে তারপর দেশ থেকে অন্য দেশে পাচার করে বা দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দেয় আমাদের মতো মানুষের খাওয়ার ব্যবস্থা করার জন্য।
দর্শক
এইসব দেশে এমন কোনো ধরনের খাবার নাই, পান জর্দা থেকে শুরু করে হাদা খয়ের পর্যন্ত সমস্ত কিছু পাবেন আপনি। যদিও আপনার একটু খুঁজতে হবে, যেমন একটু রোমের দিকে যেতে হবে বা বড় বড় খোঁজ নিতে হবে যে আসলে কোথায় পাওয়া যায়।
শহরে
বাট এইসব দেশে এমন কোনো ধরনের খাবার নাই যেগুলো আমাদের দেশে আছে বাট ইতালিতে পাবেন না।
আমাদের
আমাদের দেশে যা আছে হুবাহু আপনি এই দেশে পাবেন। এই যে ধনিয়া পাতা দেখতে পেলেন কিছুক্ষণ আগে প্যাকেট থেকে খুললাম, এই যে আবার সামনে আরেকটা প্যাকেট খুললাম, দেখা যাক ভিতরে কি আছে। আসলে এইটার মধ্যে সম্ভবত বোয়াল মাছ, আর একটু আগে আমি যেটা দেখাইছিলাম ওটা সম্ভবত রুই মাছ ছিল। আসলে এইসব দেশের মাছ মাংসগুলো বরফ থাকে এবং বরফ যখন কাটে, কাটার পর আসলে কোনটা কোন মাছ এগুলো বোঝার আসলে কোনো ধরনের উপায় নেই। যেমন এখানে কয়েক প্রকার মাছ আছে, আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি যে আসলে মাছের ভিতরে বরফের ডিজাইনগুলো কেমন হয়। এইসব দেশে আবার মাছগুলো তরতাজা পাবেন না, যেমন আমাদের দেশে লাফান্যা মাছ বাজারে গেলে পাবেন, এখানে কিন্তু সেগুলো পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো, এই ইলিশ মাছগুলো একদম বরফ দিয়ে এমনভাবে ঢাকা, মানে বরফ বেশি থাকে না, বাট মাছটা এমনভাবে শক্ত থাকে বরফ দিয়ে, আসলে কোনটা যে কোন মাছ এটা আসলে বোঝার উপায় নেই। আর এই মাছগুলো কিন্তু কখনোই হাতে কাটে না, এগুলো কিন্তু এই গাছ কাটার যে ধরনের মেশিন আছে ওরকম টাইপের মেশিন দিয়ে তারা আসলে কেটে ফেলে, কারণ বরফ যখন গলে যাবে তখন আসলে মাছ কাটা যায় না। সেটা হচ্ছে ইলিশ মাছ।
একটু আগে যেটা দেখতে পেলেন বল মাছ, প্রথম যেটা বলছিলাম বল মাছ, ওটা সম্ভবত বল মাছ ছিল না, ওটা ছিল রুই মাছ। ইউরোপের দেশে সমস্ত রকমের খাবার দাবার পাবেন, শুধুমাত্র আপনার কিছু টাকা খরচ করতে হবে। যেমন ধনিয়া পাতা যদি আমাদের দেশে একশো টাকা যদি এক বস্তা পান, সেখানে এই দেশের এক ইউরো বা এই দেশের কিছু টাকায় আপনি এক দুই একশো গ্রাম বা দুইশো গ্রাম পেতে পারেন।
এক
মানে টাকার অনুমানটা একটু বেশি বা টাকার পরিমাণটা একটু বেশি, মালের পরিমাণটা একটু কম, বাট এইসব দেশে আপনি সমস্ত কিছু পাবেন, সন্দেহ নেই।
এতে কোনো ধরনের
দর্শক, এবার যা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়, খুবই দেখার মতো, খুবই শোনার মতো। যেমন ইতালিতে প্রচুর পরিমাণে শীত পড়তে আছে, আর এই যে এটা যা দেখতে পাইতেছেন এটা আমাদের দেশে শীতকালে জন্মের এটা হয়েছে হাঁস, দেশি হাঁস, একদম টুকরো টুকরো করে কাটা, বাট দেখে আসলে মনে হয় যে গরুর মাংসের মতো।
আর এটা একদম
এটা রান্না করার পর আসলে ঘরের মধ্যে কেউ খাইতেছে না, কারণ হাঁস কাটার একটা লিমিট থাকে।
কারণ
হাঁসের পাখা থাকবে, হাঁসের পা থাকবে, হাঁসের মাথা থাকবে, সমস্ত রকমের এক একটা পার্ট এক একভাবে কাটা থাকবে। বাট এটার এমনভাবে কাটছে, কাটতে একদম ইটের টুকরোর মতো বানাই ফেলাইছে। রান্নার পরে আসলে কিছুর মতন দেখায় না, একটু মজা পাইনি খাইয়ে। এরপরে যা দেখতে পাইতে আছে এটা হচ্ছে গরুর ভিতরে কলিজা আর নরম নরম আটা থাকে, এটা ছাড়াও ছোটো একটা থাকে, ওটার নাম আমি কি শুদ্ধ ভাষায় এটা আমি কইতে পারি, ছোটো একটা থাকে, প্রচুর পরিমাণে শক্ত, যাই হোক গরুর একটা পার্টস আর কি।
এটা হ্যাঁ
এরপর দেখতে পাইছিলেন মাস্টার অয়েল তেল, সরিষার তেল, কে কইছে এইসব দেশে খাওয়ান নাই, সব আছে। এরপর এই যে হলুদের গুঁড়া, এরপরে আবার এই যে দুনিয়ার গুঁড়া, সমস্ত কিছু বাজার বাজার কাটা আজকে কিন্তু করে নিয়ে আসছে।
এর করে
এইটা এই বাজারগুলো প্রায় এক মাসের মতন যাইবে, আবার পরবর্তী মাসে যদি কোনো ধরনের বাজারে যায় বা না যায় তখন পরেরটা পরে আবার দেখা যাবে, বাট শীঘ্র আর বাজার প্রয়োজন নেই। আর আমাদের আজকের এই বাজার পুরোটার খরচ ছিল কম বেশি মিলিয়ে একশো সত্তর ইউরোর আশেপাশে আছে। এগুলো হচ্ছে দেশি রসুন, একদম দেশীয় সাথে দেশ থেকে আসছে না কোন দেশ থেকে আসছে আমি জানি। আর এটা হচ্ছে বিশ কেজি ওজনের আফ্রিকান না আমেরিকান চাল। টোটাল বাজারে খরচ ছিল একশো সত্তর ইউরোর মতো, যেটা আমাদের দেশি টাকায় বলতে পারেন বিশ পঁচিশ হাজার টাকার মতন তো হবেই। আর এটা হচ্ছে সবচেয়ে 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 স্বাদের একটা জিনিস, আমার পছন্দের একটা জিনিস, মিষ্টি। আর এই মিষ্টিটা অনেক পরিমাণে ভালো লাগে, একদম দুই পাশ দিয়ে আমাদের দেশে এক প্রকার লাল মিষ্টি আছে ওরকম, আর মধ্যে দিয়ে এক প্রকার ক্রিম দেওয়া, দুধ দিয়ে বানানো সম্ভবত, খুবই মজা লাগে এই মিষ্টিগুলো। প্রতিবার যখন এই আমরা বাজার করতে যাবে, বাঙালিদের দোকানে যাওয়া হয়, তখন আম্মু বাবা এগুলো আমাদের জন্য নিয়ে আসবে। আমার কাছে সবচেয়ে পছন্দ, ছোট ভাই খুব একটা পছন্দ করে না। তো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই বাই সবাইকে।